এই যে গাড়িটি, এই গাড়িটি মূলত বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছিল এবং ওই পাশে যে ফ্রিজের একটি গাড়ি ইলেকট্রনিক্স, ওই গাড়িটি মূলত ঢাকা থেকে বরিশাল যাচ্ছিল। পথিমধ্যে সানুহার যে চায়না ক্যাম্প, এই হলো যে চায়না ক্যাম্প, এই চায়না ক্যাম্পের এখানে আসলে টলি গাড়িটি কিন্তু একদম সামনাসামনি ওই গাড়িকে মেরে দেওয়ায় ঘটনাস্থলেই মর্মান্তিক একটি দুর্ঘটনা ঘটে। সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে আহত অবস্থায় তিনজনকে হাসপাতালে নেওয়া হয়েছিল। ড্রাইভার হাসপাতালে নেওয়ার সাথে সাথে মূলত মারা যায় এবং আশঙ্কাজনক আরও দুইজনকে চিকিৎসা দেওয়া হচ্ছে। তো ঢাকা-বরিশাল মহাসড়কের কন্টিনিউ এইভাবে যে দুর্ঘটনা ঘটছে প্রায় প্রতিদিন কম বেশি এই যে গৌরনদীর পর থেকে বরিশাল পর্যন্ত বিশেষ করে, আসলে এর শেষ কোথায় আমরা কেউ জানি না। ঢাকা-বরিশাল মহাসড়কের এই যে পদ্মা সেতু হবার পর থেকে প্রায় প্রতিদিন দুর্ঘটনা ঘটছে। তো যতদিন না ফোর লেন করা হচ্ছে ততদিন আসলে এই দুর্ঘটনা সংশ্লিষ্ট অনেকেই বলতেছেন স্থানীয়রা, যতদিন না ফোর লেন করা হচ্ছে ততদিনে আসলে এই দুর্ঘটনা কমানো সম্ভব না। এবং যত্রতত্র গাড়ি যারা ড্রাইভিং করছেন, অদক্ষ ড্রাইভিং যারা করছে, এর জন্য দুর্ঘটনা প্রতিনিয়ত বেড়ে চলছে, এটাও অনেকে মনে করতেছেন।